আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
কোপা আমেরিকার ফাইনালে ফেভারিট কোন দল, কলম্বিয়া না আর্জেন্টিনা? বেশিরভাগ ভোট আর্জেন্টিনার পক্ষে যাওয়াটাই স্বাভাবিক। ঐতিহ্য কিংবা শক্তিতে কলম্বিয়ার সঙ্গে বিশ্ব চ্যাম্পিয়নদের তুলনা চলে না। কিন্তু এটাও মনে রাখা জরুরি, কলম্বিয়া ভাগ্যের জোরে কোপা আমেরিকার ফাইনালে উঠে আসেনি। ফক্স স্পোর্টসের দেয়া সাক্ষাৎকারে লিওনেল মেসি এ কথাটি মনে করিয়ে দিয়েছেন। আর্জেন্টিনা অধিনায়ক মনে করেন, কলম্বিয়া যে টানা আটাশ ম্যাচ অপরাজিত, সেটার নিশ্চয়ই কোনো কারণ আছে, আর কারণ আছে বলেই কলম্বিয়া যোগ্য দল হিসাবেই ফাইনালে উঠেছে। আগামী সোমবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় মাঠে নামবে কলম্বিয়া ও আর্জেন্টিনা। এদিকে দুই বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে নিজের ক্যারিয়ারের যা যা জেতা সম্ভব তার সবই প্রায় জেতা সম্পূর্ণ করেছে মেসি। এখন সামনে স্পেনের পর ইতিহাসের দ্বিতীয় দল হিসেবে আর্জেন্টিনাকে টানা তিনটি বড় টুর্নামেন্ট জেতানোর সুযোগ মেসিদের সামনে। স্বাভাবিকভাবেই একটু উত্তেজনাবোধ হয় স্বাভাবিক, কিন্তু মেসি বললেন শান্ত থাকার কথা। মেসি বলেন, সত্যটা হলো আমি শান্তই আছি এবং মুহূর্তটা ফাইনালের অপেক্ষায় আছি। এখন সবকিছু অনেক বেশি উপভোগ করার চেষ্টা করি, কোনো তাড়াহুড়ো নেই, প্রতিটি মুহূর্তেই উপভোগ করি। এদিকে কোপা আমেরিকার ফাইনালে যে দলে আসবে আর্জেন্টিনার বড় পরিবর্তন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই কলম্বিয়ার বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা, চলুন সেটাই জেনে নেওয়া যাক।
আর্জেন্টিনার একের পর এক ইতিহাস গড়ার অন্যতম কারিগর goalkeeper Emiliano Martinez. Copa America ও বিশ্বকাপে চারটি ম্যাচে দলকে টাই ব্রেকার জিতিয়েছেন তিনি। এমন কীর্তি নেই আর কোনো গোলকিপারের। ফাইনাল ম্যাচে তিনি থাকবেন শুরুর একাদশে। আর্জেন্টিনার সবচেয়ে স্বস্তির জায়গা ডিফেন্সে। পুরো টুর্নামেন্টে দারুণ করেছেন ডিফেন্ডাররা। সেন্টার ব্যাকে আলো কাটছেন ক্রিস্টিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজ। কলম্বিয়ার বিপক্ষে শুরুর একাদশে থাকবেন দুজনই। গত ম্যাচে রাইট ব্যাকে খেলেছিলেন গঞ্জালো মন্টিয়াল, তবে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের সুযোগ মিলতে পারে নাহুয়েল মলিনার। রাইট ব্যাকে পরিবর্তন আসলেও লেফট ব্যাকে গত ম্যাচের মতোই থাকবেন নিকোলাস ট্যাগলিয়াফিকো। মিডফিল্ডারদের ছড়াছড়ি আর্জেন্টিনা দলে। প্রায় প্রতি ম্যাচেই মিডফিল্ডে বদল আনেন স্ক্যালোনি। ফাইনাল ম্যাচে এত পরীক্ষা নিরীক্ষায় যাবেন না তিনি। শারীরিক ফুটবলে পটু কলম্বিয়ার বিপক্ষে মিডফিল্ডে স্ক্যালোনির প্রথম পছন্দ হবেন রদ্রিগো ডি পল। সেমিফাইনালে দারুণ এক অ্যাসিস্টে গোল করিয়েছিলেন আলভারেজকে দিয়ে। মিডফিল্ডের বাকি দুই নাম ম্যাকালিস্টার ও এনজো ফার্নান্ডেজ। প্রয়োজনে বদলি হিসেবে নামবেন প্যারাদেস প্যালাসিওসরা। আক্রমণ ভাগে বদল আসার সম্ভাবনা নেই বললেই চলে। ইনজুরি কাটিয়ে মেসি ফিরতে শুরু করেছেন নিজের চেনা ছন্দে। গত ম্যাচে গোল খরা কাটিয়েছেন তিনি। ফাইনালে মেসির কাছ থেকে গোল দেখতে চাইবেন সবাই। মেসির সঙ্গে আক্রমণ ভাগে নিজের ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে নামবেন আনহেল ডিমারিয়া। আক্রমণ ভাগের আরেকটি নাম হবেন সেমিফাইনালে গোল করা হুলিয়ান আলভারেজ। কলম্বিয়ার বিপক্ষে জিততে আক্রমণ ভাগকে নিতে হবে বাড়তি দায়িত্ব।